চলে আসলাম আপনাদের মাঝে E V Ntv-র পক্ষ থেকে নতুন কিছু বোরকার কালেকশন নিয়ে। এমসি স্টোনের কাজ করা, খুবই ইউনিক একটি ডিজাইন, একদম আনকমন। এটা হচ্ছে আপনার স্টোনগুলো কিন্তু খুবই ভালো হবে, হ্যাঁ, এগুলো কিন্তু স্টোনগুলো খুব সহজে উঠবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা অনেক সুন্দর, হাতার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে অ্যাটাচ করা কোটিটা, এটা হচ্ছে অ্যাটাচ করা, হাতাটা ফুল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু ডিএমসি স্টোন না, এগুলো হচ্ছে আপনার এমসি পাথর। হ্যাঁ, হাতাটা দেখেন, হাতাটা খুবই গর্জিয়াস হবে, খুবই সুন্দর, একদম ইউনিক একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে আপনার অ্যাটাচড কোটি। হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, একদম নতুন আসছে, লেটেস্ট মডেল। আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। আর এটার সাথে একটা সুন্দর ম্যাচিং হিজাব এটার সাথে আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটার সাথে আমরা হিজাবটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার হিজাবটা, হিজাবের সাইজ কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, হিজাবের সাইজটা অনেক বড় হবে। আর এক পাশে হচ্ছে আপনার স্টোনের ফুল ওয়ার্ক হবে, এক পাশে ওয়ার্ক করা হবে। এটা যে আপনার পেঁচায় পড়লে সামনের দিকে আসবে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপরে। আর প্রাইস মাত্র দিয়েছি 2400 টাকা, মাত্র 2400। এটা হচ্ছে বটল গ্রিন কালার, আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। আরেকটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ওয়াও কালেকশন একেবারে। পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু লম্বায় 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে। আবার যারা একটু স্লিম, এই জন্য বেল দেওয়া আছে, চাইলে আপনার বডিটা চাপিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখেন প্রত্যেকটার হাতার ডিজাইন কিন্তু একই রকম, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, একদম অল সাইড কাজ করা। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। আর এরকম আরও নিত্য নতুন বোরকা নিতে হলে অবশ্যই আপনারা এভিএন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে ফোর পার্ট স্টাইলের, এটা কিন্তু ভিতরে আরেকটা পার্ট আছে, এটা হচ্ছে অ্যাটাচ করা কোটিটা, খুবই সুন্দর এমসি স্টোনের কাজ করা। এটার সাথেও হিজাব আছে, প্রত্যেকটার সাথেই আপনার হিজাব আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে হিজাবের কালেকশন আছে। খুবই সুন্দর একটি বোরকা। আর কাপড়টা কিন্তু অরিজিনাল হচ্ছে আপনার দুবাই চেরী কাপড়ের উপর, একদম অরিজিনাল দুবাই চেরী। আর প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব আছে, আর সবগুলা হিজাবের কিন্তু আপনার এই যে কাজ করা থাকবে। আর হিজাবের পাশেও বড় হবে, লম্বাও কিন্তু অনেক বড় সাইজের হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার। আরেকটা হচ্ছে আপনার খুবই সুন্দর কালার, খয়েরি কালারের মধ্যে। খয়েরি কালারটাও খুব সুন্দর, একেবারে ইউনিক একটি ডিজাইন।
আর পাথরের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, পাথরের কোয়ালিটি খুবই ভালো হবে, কারণ এগুলো কিন্তু আপনার এই যে এমসি পাথর তো, এগুলো সহজে কিন্তু উঠবেও না। এই দেখেন পাথরের কোয়ালিটি খুব ভালো হবে। আর সাইজ হচ্ছে 52, 54, 56। আর প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা, মাত্র 2400। এটার সাথেও অন্য হিজাব আছে, এটার সাথেও অন্য হিজাব আছে। লাস্ট আরেকটা কালার দেখাবো হচ্ছে আমরা মিষ্টি কালার। এই কালারটাও খুব সুন্দর। এগুলো অ্যাটাচড কোটির মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, একদম ইউনিক একটি ডিজাইন। গলাটা, তারপরে আপনার কাজের ইয়াটা, ফিনিশিংটা, ম্যাচিংটা খুবই সুন্দর ফুটছে, খুবই সুন্দর ফুটছে, খুবই সুন্দর ফুটছে। ফোর পার্ট স্টাইলের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর। আর এটার সাথে ওনাটাও দেখিয়ে দিই। এইগুলোর প্রাইস কিন্তু মাত্র 2400 টাকা দিয়েছি। এগুলোর প্রাইস কিন্তু আরও বেশি, কিন্তু আমরা দেখা যায় প্রাইস অনেক কম দিয়েছি, মাত্র 2400 টাকা। সাইজ 52, 54, 56 অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আমরা স্ক্রিনে ইমো নাম্বার দিয়ে দিব, এখানে যোগাযোগ করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বাইতুল আমান, 24 নম্বর দোকান, মক্কা মদিনা বোরকা হাউস। আর এই সুন্দর সুন্দর বোরকাগুলো নিতে হলে অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের দোকানে। ধন্যবাদ।